Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করব আমরা যে ওয়াক ইন ক্লসেটটা বানিয়েছি সেটা কিভাবে বানিয়েছি। আমরা ডিজাইনটা নিজেরাই করেছিলাম, করার পর সেই পার্টসগুলো এনে সেগুলো নিজেরাই ইনস্টল করেছি। তো কিভাবে পুরো প্রসেসটা করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেখান থেকে করিয়েছি সেই স্টোরটার নাম হচ্ছে মেনার্ডস। যারা ইউএসএতে থাকে তারা সবাই জানে হোম ডিপো বা মেনার্ডস নামে যে দুটো স্টোর আছে। তো এই স্টোর দুটো হচ্ছে বাড়ির সংক্রান্ত সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা বানিয়েছি। আমরা চাইলে পারতাম যে ওরাই ডিজাইন করে দিতে, বাড়িতে লোক ডেকে ডিজাইন করে ইনস্টল করা সব কিছুই আমরা লোক দিয়ে করাতে পারতাম, কিন্তু তাতে অনেকটা খরচা পড়ে যাচ্ছিলো। আমরা প্রায় এটা হাফ, প্রায় নয়, আমরা যা খরচা পড়ছিল তার হাফ দামে আমরা এটা করেছি। এখানে দেখুন মেনার্সের ওয়েবসাইটে গিয়ে ওদের যে ডিজাইন করার যে সেন্টার আছে, মানে নিজেরাই ডিজাইন আপনারা করতে পারবেন সেই জায়গা, সেই সাইটে গিয়ে। তো সেখান থেকে আমরা নিজেরাই ডিজাইন করে নিয়েছি। প্রথমে নিজের যেই জায়গাটায় ক্লসেট বানাবেন সেই জায়গাটার মেজারমেন্ট নিয়ে নিতে হয়। মেজারমেন্ট নিয়ে সেই মেজারমেন্ট অনুযায়ী কি কি দরকার আপনার সেই রকম অনুযায়ী এখানে র্যাক বা সব কিছুই আপনি অ্যাড করে দিতে পারবেন। তারপরে ওটাকে সাবমিট করলেই কত দাম পড়ছে, কি কি আরও দরকার, কিছু এরর এলে সব কিছুই ওরা সলভ করে দেয়। এখানে দেখুন আমরা ডেলিভারির অপশন নিইনি, আমরা এখানে পিক আপের অপশন নিয়েছিলাম, কারণ ডেলিভারির অপশন নিলে আরও অনেক বেশি খরচা হচ্ছিল। তাই ভাবলাম কাছেই স্টোরটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 5-7 মিনিট দূরে, তাই ভাবলাম আমরাই পিক আপ করে নেব। তবে প্যাকেজ যেটা ওরা বানিয়েছিল সেটা বুঝতে পারিনি যে এতটা বড় হয়ে যাবে। তো যেহেতু কাছেই ছিল আমরা 2-3 বারের ট্রিপ করে আমরা নিয়ে গেছি জিনিসগুলো। আর এই প্যাকেটটা একেবারেই চলে এসেছিলো, যেহেতু পার্টসগুলো ছোট ছোট ছিল তাই সব একসাথে গাড়িতে চলে এসেছিলো। এছাড়াও আরও 3-4টে প্যাকেট ছিল, সেগুলো আবার আর একবার গিয়ে গাড়িতে করে গোলক নিয়ে এসেছিলো। তো এনে আমরা গ্যারাজেই সব কিছু রেখেছিলাম, কারণ এত কিছু নিয়ে ওপরে রাখা সম্ভব ছিল না। যখন যতটুকু দরকার হয়েছে বানিয়েছি, গ্যারাজ থেকে নিয়ে নিয়ে গিয়ে বানিয়েছি, তাতে সুবিধেই হয়েছে, কারণ ওপরে এতটা জায়গা পাওয়া যায় না, তাই গ্যারাজেই রেখেছিলাম। চলুন এবারে বলি আমরা কিভাবে ইনস্টল করেছিলাম। আমরা শনিবার জিনিসগুলোকে সব পিক আপ করে এনেছিলাম, কিন্তু কাজ শুরু করেছিলাম রবিবার থেকে। আর পরের রবিবার গিয়ে কাজটা শেষ হয়েছিল, মানে পাক্কা এক সপ্তাহ লেগেছিল। রোজই আমরা অল্প অল্প করে কাজ করতাম।
প্রথম দিন যেটা আমরা করেছিলাম সেটা হচ্ছে এই ঘরে যত জামা কাপড় ছিল সেগুলো সরিয়ে এখানে যে র্যাক দুটো ছিল সেই র্যাক দুটোকে খুলেছিলাম এবং র্যাক দুটো খুলতে গিয়ে প্রচুর গর্ত, মানে দেয়ালের মধ্যে গর্ত ছিল, সেই গর্তগুলোকে অবশ্যই বোঝাতে হবে, বোঝানো খুবই দরকার ছিল।
এই মালটাকে আগে ধরো, তাহলে তাড়াতাড়ি কেটে যায়।
তাই আমার কাছে যে পুট্টি ছিল সেই পুট্টি দিয়ে গর্তগুলোকে ভালো করে এখানে বুঝিয়ে দিয়েছিলাম। দেখুন, পারলে একটুখানি রঙও করে দিলে ভালো হয়, তবে আমাদের আর রং করার ইচ্ছে ছিল না, তাই রং করিনি। পরে যদি কখনো ইচ্ছে হয় রং করে দেব। আমরা যখন অনলাইন কোনো ফার্নিচার কিনি, আইকিয়া বলুন বা অ্যামাজন বলুন, সেখান থেকে যখন কোনো ফার্নিচার কিনি সেগুলোকে অ্যাসেম্বল করার জন্য দেখবেন ওর সাথে একটা ম্যানুয়াল থাকে, স্টেপ বাই স্টেপ কীভাবে কোনটার পর কোনটা করতে হবে সেটা আপনার লেখা থাকে এবং সেই অনুযায়ী করলে আপনার সুবিধে হয়, আপনাকে এত ভাবতে হয় না। কিন্তু এটা যখন আমরা কিনেছি এটার সাথে কিন্তু কোনো ম্যানুয়াল আসেনি যে কোনটার পর কোনটা বানাতে হবে। হ্যাঁ, ড্রয়ার কীভাবে বানাতে হবে, ড্রয়ার কিটগুলো কীভাবে লাগাতে হবে বা ডোরটা কীভাবে লাগাতে হবে সেগুলো লেখা থাকে। ড্রয়ারটাকে কীভাবে, ড্রয়ারের মধ্যে যেসব হার্ডওয়্যারগুলো ফিট করতে হবে সেগুলো কীভাবে করতে হবে সেগুলো লেখা থাকে, কিন্তু কোনটার পর কোনটা করলে ভালো হয় সেই সব কিন্তু লেখা থাকে না। এগুলো একটুখানি মাথা খাটিয়ে করতে হয়। তাই প্রথমেই আমরা যেটা করছি সেটা হচ্ছে সবথেকে ইজি যেটা আমাদের লেগেছে সেই জিনিসটা। আমাদের এখানে যতগুলো আমরা অপশন নিয়েছিলাম, র্যাক বা ড্রয়ার বা গ্লাস ডোর, তার মধ্যে হ্যাঙ্গিং র্যাকটা ছিল সবথেকে ইজি। তাই ইজিটা দিয়ে আমরা শুরু করেছি যাতে বুঝতে এখানে সুবিধে হয়। এখানে দেখুন প্রথমে আমরা ফ্রেমটা তৈরি করে নিচ্ছি। যে কোনো ডোর বলুন, গ্লাস ডোরের কোনো র্যাক বলুন বা হ্যাঙ্গিং র্যাক বলুন বা ড্রয়ারের র্যাক বলুন, সবগুলোর প্রথমেই কিন্তু এরকম একটা করে ফ্রেম বানিয়ে নিতে হয়। তাই এখানে ফ্রেমটা বানাচ্ছি যাতে বুঝতে সুবিধে হয় এরপরে কোনটা করলে কোনটা, এর পরের স্টেপটা কোনটা করলে সুবিধে হবে। তো সেগুলো একটুখানি ভেবেচিন্তে করতে হয়, তবে এমন কিছুও কঠিন নয় যে আপনি বুঝতে পারবেন না। তো এখানে দেখুন গোলক এইসব করতে খুব মানে ও এক্সপার্ট এইসব ব্যাপারে। ফ্রেমটা বানানোর পর ও বলল যে মিডিলের র্যাকটা প্রথমে লাগিয়ে নিই, কারণ এটাকে যখন দাঁড় করাবো তাহলে এটা কিন্তু স্টেবল থাকবে। যদি এইভাবেই পুরো তিন সাইডে প্যানেল লাগিয়ে দাঁড় করিয়ে দিতাম তাহলে এটা পুরো টলবল করতো, মানে নড়তো, এটা কিন্তু একটা জায়গায় ফিক্স হতো না। তাই প্রত্যেকটা এর মধ্যে যে কটা র্যাক ছিল সেগুলোকে লাগিয়ে দিলাম যাতে এটা বেশ স্টেবল থাকে। তারপরে এটাকে ওয়ালের সাথে ভালোভাবে এল যে ব্র্যাকেটগুলো হয় সেগুলো দিয়ে ভালোভাবে লাগাতে হবে যাতে এটা দেয়ালের সাথে এমনভাবে লেগে থাকে কখনোই না সামনের দিকে পড়ে যায়। সেকেন্ড যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এল ব্র্যাকেটটা যে লাগাবেন সেটা কিন্তু ড্রাই ওয়ালে যাতে না লাগানো হয় তার জন্য যাতে একটা স্টাড পাওয়া যায় সেটা দেখতে হবে। আর আমাদের এই ড্রাই ওয়ালের পেছনে যে উডের যে ফ্রেমটা করা থাকে বাড়ির, সেগুলো সলিড উড থাকে, সেই সলিড উডের মধ্যে লাগানোর চেষ্টা করতে হবে। আর এই স্টাড ফাইন্ডার দিয়েই আমরা এটা খোঁজার চেষ্টা করি যে কোথায় সেই সলিড উডটা পাওয়া যাবে। তো সেখানেই গোলক খুঁজে সেখানেই এই এল ব্র্যাকেটটা লাগিয়েছে যাতে এটা শক্তভাবে দেয়ালের সাথে লেগে থাকে, একদমই নড়ে না নড়ে চড়ে। তো এখানে দেখুন আমাদের ফ্রেমটা লাগানো হয়ে গেছে। এটা খুবই ইজি ছিল, দেখতেই পাচ্ছেন যে দুটো মাত্র তিনটে র্যাক লাগানো হলো আর দু সাইডে দুটো প্যানেল। আর দেখুন যে হ্যাঙ্গিং যে রডগুলো হয় সেগুলো লাগানো হলো। এবারে বানাবো এই যে এইটা হচ্ছে গ্লাস ডোরের যে আমাদের আলমারিটা থাকবে, মানে যেই র্যাকগুলো থাকবে সেটা। তারপরে বানাবো এই মিডিলেরটা। প্রথমে আমরা দু সাইডের দুটো বানিয়ে নিলাম, কারণ মিডিলেরটা আগে বানিয়ে নিলে দু সাইডে কতটা করে জায়গা রাখতে হবে সেটা বুঝতে পারবো না, জায়গা কম পড়তে পারে। তাই আগে দু সাইডে একদম দেয়ালের পাশে লাগিয়ে নিলাম, তাহলে মাঝেরটা যখন লাগাবো তখন অনেকটা স্পেস বেঁচে থাকবে, তখন জায়গার এতটা সমস্যা হবে না। এখানে দেখুন সেমভাবে আবার আমরা প্রথমে ফ্রেমটা তৈরি করে নিলাম, তারপরে যতগুলো র্যাক আসছে এর সাথে সব র্যাকগুলো আমরা এখানে লাগিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে এক দুটো র্যাক লাগিয়ে নেবার পর দাঁড় করিয়ে দিয়েও আবার বাকি র্যাকগুলো লাগাতে পারেন, কারণ সব র্যাকগুলো লাগালে একটু ভারী হয়ে গেছিলো, তবে গোলক বলল ভালোভাবে স্টেবল থাকবে, তাই ও সব র্যাকগুলোকে লাগিয়ে নিয়েছে। আর এইভাবে শুইয়ে লাগাতে ওর স্ক্রু টাইট করতেও একটু সুবিধে হয়েছে, তা না হলে নিচু হয়ে হয়ে করতে একটু অসুবিধেই হয়। এবারে এটাকে মানে একদম ঠিকঠাক জায়গায় এটাকে শিফট করছি, মানে একদম এটা দেয়ালের সাথে এঁটে যাবে। আমরা সেভাবেই মাপ নিয়েছিলাম যাতে একদম দেয়ালের গায়ে যাতে এটা এঁটে যায়, সেটাকেই সরিয়ে নিয়ে যাচ্ছে। আর প্রচণ্ড ভারী ছিল, তাই বললাম যে র্যাকগুলো লাগিয়ে যদি খুব বেশি ভারী লাগে তখন অসুবিধা হয়, তাই দু একটা র্যাক লাগানোর পরও আপনারা এটাকে ভালোভাবে দাঁড় করিয়ে তারপরের র্যাকগুলো আবার লাগিয়ে দিতে পারেন। তো চলুন এখানে দেখুন আমরা দেয়ালের একদম সাইড নিয়ে চলে গেছি, যেখান থেকে আমরা মাপটা নিয়েছিলাম, তাতে যাতে পরেরগুলো লাগাতে সুবিধা হয় এবং জায়গা পাওয়া যায়। এবারে এটাকে আবার ওয়ালের সাথে মানে স্টাডের সাথে ভালোভাবে এল ব্র্যাকেট দিয়ে এটাকে আটকে দিতে হবে।
এটা এখন ফিক্স করছি না, এখন
ও গর্ত করছো এখন?
হ্যাঁ, এখন গর্তটা করছি।
এখানে কি ছিল নাকি?
কি?
এই যে এই ধরনের এল ব্র্যাকেট দিয়ে এইভাবে লাগাতে হয় দেয়ালের সাথে। আপনাদের দেখিয়ে দিলাম, যদি কারোর বুঝতে অসুবিধা হয়, সবাই হয়তো জানেন, তবুও আমি একবার দেখিয়ে দিলাম। আর এই সমস্ত কিছু কিন্তু আমরা যে ডেলিভারি নিয়েছিলাম, যেই জিনিসগুলো কিনেছিলাম, সব কিছু এর মধ্যে ইনক্লুডেড ছিল। এবার চলুন ডোরটাকে ফিক্স করতে হবে। তো ডোরটাকে ফিক্স করার জন্য ওরা সাথে যে হার্ডওয়্যারগুলো ছিল সেগুলো প্রথমে দেখে আমাদের একটুখানি ট্রিকি লাগছিল, কিন্তু গোলক বলল প্রচণ্ড ইজি। সাধারণত যেরকম দেয় অ্যামাজন থেকে বা আইকিয়া থেকে আনি সেরকম নয়। দেখুন একদম এরকম ক্লিপের মতো জাস্ট বসিয়ে দিলাম, হোল করাই ছিল, জাস্ট ক্লিপের মতো বসিয়ে এভাবে আটকে দিতেই কিন্তু এটা আটকে গেল ডোরের সাথে, যেটা আমরা পরে গিয়ে ওই যে র্যাকটা বানিয়েছি সেটার সাথে লাগাবো। তো কিভাবে লাগাবো সব কিছু শেয়ার করব। তো এখানে দেখুন প্রথমে কিভাবে আমরা এই ক্লিপগুলোকে লাগিয়ে নিলাম। এবারে গোলক মেজারমেন্ট নিয়ে নিচ্ছে যে ডোরটা কোন জায়গায় লাগাবে, মানে কতটা ওপর নিচে লাগাতে হবে, বা কোন এখানে যে হোলগুলো করা আছে সেই কোন হোলটাতে এটাকে লাগাতে হবে। তো সেটাই মাপটা নিয়ে ও এখানে মাপটা নিচ্ছে, আর এই হোলগুলো গুনে গুনে আমরা করছিলাম। এই হোলগুলো থাকাতে ভীষণ সুবিধে হয়েছে গুনতে, যে কোন কতটা দূরে এটা লাগাতে হবে বা কতগুলো হোল পরে এগুলো লাগাতে হবে। এখানে দেখুন আমরা মাপ নিয়ে নিয়েছি যে কোন হোল দুটোতে লাগাতে হবে। তো এখানে এবারে গোলক এর মধ্যে যে হার্ডওয়্যারগুলো লাগাতে হবে, যেটার মধ্যে দরজাটা আটকাবো, সেটাকেই গোলক ফিক্স করছে। এখানে দেখুন এটাও যে খুব একটা কঠিন সেটাও নয়, ওরা দিয়ে দিয়েছিল এগুলো, সেগুলোই এখানে স্ক্রু দিয়ে ও লাগিয়ে দিচ্ছে। র্যাকের মধ্যে যে হার্ডওয়্যারগুলো লাগানোর কথা সেগুলোও লাগিয়ে নিয়েছে। এবারে জাস্ট ডোরটাকে ধরে ওটার মধ্যেই ক্লিপ দিয়ে আটকে দিতে হবে। মানে ডোরের মধ্যে যে ক্লিপটা আছে সেটা আবার র্যাকের মধ্যে যেই লাগিয়েছি হার্ডওয়্যারটা তার মধ্যে সুন্দরভাবে লাগিয়ে দেওয়া যায়। তো এটা ভীষণই ইজি, দেখে মনে হচ্ছিল ডোরটা কিভাবে লাগাবো। এখানে দেখুন এই ক্লিপটাকে জাস্ট এখানে লাগিয়ে দিতে হলো। এই যে দেখুন এখানে যে প্রথমে লাগিয়েছিলাম আমরা ডোরের মধ্যে, আর একটা লাগিয়েছিলাম র্যাকের মধ্যে, তে দুটো মিলিয়ে এইভাবে সুন্দর ক্লিপের মতো কিন্তু আটকে গেল। আর এটা একদমই নড়বড় করে না, প্রচণ্ড টাইট হয়ে বেশ ভালো মতোই থাকে। আর ডোরের মধ্যে লাগিয়ে দিলাম এরকম একটা ছোট্ট, এটাকে রাবারের মতো কি বলে, মানে যাতে আওয়াজটা না হয় ডোরের মধ্যে, যে খটখট কাঠের মধ্যে ঠোকা খেলে আওয়াজটা হয় সেটা হবে না। তো দুটো ডোরই এখানে দেখুন এখন ফিক্স হয়ে গেল। এটা প্রচণ্ড ইজি, আবার আপনাদের দেখাচ্ছি, যদি আপনারা কেউ কখনো করতে যান তাহলে আপনাদের সুবিধা হবে। এই দেখুন এইভাবে দুটোকে একসাথে ক্লিপের মতো কি সুন্দর আটকে দিল, ব্যাস হয়ে গেল। চারটে ডোরই আমাদের লাগানো হয়ে গেল। আজকে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। মানে যে কাঁচের ডোরওয়ালা যে র্যাকটা ছিল, মানে গ্লাস ডোরওয়ালা, সেটা আজকে সবটাই ফিক্স হয়ে গেল। ডে 3-তে আমরা শুরু করেছিলাম ড্রয়ারটাকে ফিট করার। এখানে দেখুন ড্রয়ার কিট সব ওরা দিয়ে দিয়েছে, আর এখানে লেখাও আছে যে কোনটা কিভাবে লাগাতে হয়, কিন্তু কোনটার পর কোনটা লাগাতে হবে সেসব ইনস্ট্রাকশন থাকে না, কিন্তু কোনটা কোথায় লাগাতে হবে সেটা ইনস্ট্রাকশন থাকে। তো সেটার জন্য একটু সুবিধে হয়েছে। তাই এখানে আগে আমরা ড্রয়ারের মধ্যে যে যে হার্ডওয়্যারগুলো ছিল সেগুলো সব ফিট করে নিচ্ছি, মানে পুরো ড্রয়ার তিনটে আমরা এখানে রেডি করে নিচ্ছি। ড্রয়ারটা ফিট করার সময় হঠাৎ করেই আমার একটা কথা মনে হলো, ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করা উচিত। যখন আমরা জিনিসগুলো মানে প্যাকেজগুলো ডেলিভারি নিই তখন এই ড্রয়ার কিটটা কিন্তু মিসিং ছিল। তাই আপনারা যখন জিনিসগুলো নেবেন, ডেলিভারি নেবেন, তখন কিন্তু অবশ্যই লিস্ট ধরে মিলিয়ে নেবেন যদি কিছু মিসিং থাকে। কারণ আমরা নিতে গিয়ে ওরা যে প্যাকেজগুলো এনেছিল তার মধ্যে কিছু প্যাকেজ মানে ড্রয়ার কিটগুলো ওদের ওখানেই র্যাকে রয়ে গেছিলো, ওরা দেয়নি। পরে যখন এসে আমরা দেখছি যে ড্রয়ারের শুধু একটা পোর্শন আছে আর বাকি জিনিসগুলো নেই, তো তখন আমরা দোকানে গিয়ে বলতে আবার ওরা বলল হ্যাঁ ওদের একটু এটা দেওয়াতে ওদের ভুল হয়ে গেছে, মানে ওরা দিতে পারেনি, ভুলে গেছিলো, তো সেইটা আবার ওরা আমাদেরকে দেয়। তাই যখনই জিনিসগুলো নেবেন অবশ্যই লিস্ট ধরে একদম ভালোভাবে খুলে দেখে মিলিয়ে নেবেন। তো এখানে দেখুন ড্রয়ারটা রেডি হয়ে গেছে, আর ওখানে যা ইনস্ট্রাকশন থাকে সেই অনুযায়ী অবশ্যই আপনাদের করতে কোনো অসুবিধা হবে না, বুঝতে পারবেন, তাই এটা ডিটেলসে আর বললাম না। আর ড্রয়ার লাগানোর যে ফ্রেমটা বানাবো, মানে র্যাকটা যেটা বানাবো, সেটাও খুবই ইজি। সেমভাবে আগের দুটো যেভাবে বানিয়েছি সেভাবেই বানাতে হবে, শুধু এটা সাইজে একটু বড়, যেহেতু ড্রয়ারগুলো একটু চওড়া তাই জিনিসটাও বেশ চওড়াই হবে। এখানে দেখুন ড্রয়ারটা মোটামুটি ফিক্স হয়ে গেছে, বাস আর এক দুটো জিনিস লাগালেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। ড্রয়ারটাও যে খুব ট্রিকি ছিল তা নয়, ডোরটা যেরকম ইজি ছিল হয়তো অতটা ইজি ছিল না, জাস্ট দুটো ক্লিপ লাগিয়ে দিলেই হয়ে যাবে। এটা একটু এক দুটো জিনিস বেশি ছিল, সেগুলোকেই একটুখানি স্ক্রু দিয়ে তারপরে এমনিও লাগাতে হলো। তো তার জন্য একটুখানি টাইম লাগবে তিনটে ড্রয়ার বানাতে। তো তিনটে ড্রয়ার আমাদের বানাতে একটা দিন লেগেছে, যেহেতু গোলক অফিসের পরে সব করতো, তো তার জন্য সেই সময়টুকুতে এই তিনটে ড্রয়ারই সম্ভব হয়েছে বানানো। আর এখানে দেখুন তিনটে ড্রয়ার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ডে 4-এ আমরা একটু অন্য ধরনের কাজ করেছি, সেটা হচ্ছে এর কিছু কভার প্যানেল আছে, মানে ওই যে আমরা ফ্রেমটা বানিয়েছি দেখেছিলেন সাইড প্যানেলে যে ফুটো ফুটো ব্যাপারটা আছে সেটা যাতে সাইড দিয়ে না দেখা যায়, মানে বাইরে থেকে না দেখা যায়, সেই জন্য সেটাকে ঢাকার জন্য এরকম কভার প্যানেল দিয়েছে। সেই কভার প্যানেলটা একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, তো সেটাই ওরা দিয়েছে, কিন্তু সেটাকে কাটতে হলো। তো কাটার জন্য আমরা এখানে একটা সার্কুলার স কিনে এনেছি, সেটা দিয়েই কাটলাম। তো এটা মাপ করে নিয়েছিলাম প্রথমে যে আমরা ফ্রেমটা লাগিয়েছি কতটা মাপ, তারপরে এটাকে দাগ দিয়ে এই কভার প্যানেলটাতে সেটাকে এই সার্কুলার সটা দিয়ে কাটলাম। এই সার্কুলার স ইউজ করার আগে অবশ্যই কিন্তু ভালো করে দেখে নেবেন, ইউটিউব বা যে কোনো জায়গায় ভিডিও থাকে কিভাবে ইউজ করতে হয়। কাটা হয়ে গেছে, তারপরে আমরা চলে এসেছি যে মাঝের যে র্যাকটা বানাবো সেটা, মানে ড্রয়ার দেওয়া। তো এখানে তার জন্যই ফ্রেমটা রেডি করে নিচ্ছি। আর এই ফ্রেমটা একটুখানি চওড়া, যেহেতু র্যাকগুলোও যেহেতু বড় বড় তাই এটা একটু ভারী, এটার জন্য একটু জায়গাও চাই, তো সেটাই একটু অসুবিধা হচ্ছে এদিক ওদিক করে। তো আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন যে কোনটা কোথায় কখন বানাবেন, কতটা জায়গার দরকার, সেই সবগুলো কিন্তু আগে থেকে অবশ্যই একটু ভেবে নেবেন। এখানে দেখুন আমরা ফ্রেমটা বানিয়ে এখানে দাঁড় করিয়ে এটাকে স্টাডের সাথে ফিক্সও করে দিয়েছি। তারপরে গোলক এখানে লাগাচ্ছে ড্রয়ারের যে চ্যানেলগুলো। এই সমস্ত কিছু হার্ডওয়্যারগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুডেড ছিল। যখন আমরা র্যাকগুলো কিনি, র্যাকগুলো বানানোর জন্য কি কি জিনিসপত্র লাগবে, আমরা যখন এই র্যাকগুলো কাটে অ্যাড করি, যা যা জিনিসপত্র প্রয়োজন সব কিছু কিন্তু ক্যালকুলেট করে ওরা সব আমাদের এর সাথে ইনক্লুডেড করে দিয়েছিল। তো সেই জন্য খুবই সুবিধে হয়েছে। আর যখন আপনারা ডিজাইন করবেন আপনারা করতে করতেই বুঝতে পারবেন পরপর স্টেপ অনুযায়ী কী কী করতে হবে, এবং ওরা মানে কিভাবে জিনিসগুলোকে অ্যাড করছে সেই সমস্ত কিছু আপনাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখুন চ্যানেল দুটো লাগানো হয়ে গেছে, আর গোলক এখন এখানে ড্রয়ারটাও কিন্তু লাগিয়ে দিল। ড্রয়ারটা লাগানো খুবই ইজি, জাস্ট এটাকে বসিয়ে একটুখানি পুশ করে দিলেই জোরে এটা কিন্তু সুন্দর আটকে যায়। আবার দরকার হলে এটার একটা বের করানো মানে খোলারও প্রসেস আছে, সেটাও ওখানে লেখা আছে, তো সেটা দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন একটার পর একটা ড্রয়ার লাগানো হয়ে গেছে, এখন সেকেন্ড ড্রয়ারটা লাগাচ্ছে, তারপরে থার্ডটা লাগিয়ে নেবার পর এর ওপরে যে র্যাকগুলো আছে সেগুলো লাগাবে। এই সাইডের যে তিনটে আলমারি করার কথা ছিল সেই তিনটে কিন্তু ফিক্স হয়ে গেছে, একটা হ্যাঙ্গিং, একটা ড্রয়ার দেওয়া, আর একটা হচ্ছে এরকম কাচের ডোর দেওয়া। ডে 5-এ শুরু করেছিলাম আর একটা দিকের ওয়াল, যেখানে আরও তিনটে আমাদের এরকম র্যাক হবে, আর এই দিকটা হবে গোলকের। আর এই দিকে প্রথমটা আমরা শুরু করেছি এই সাইড দিয়ে। এই সাইড দিয়ে শুরু করার কারণ হচ্ছে এখন যেহেতু এই জায়গাটার স্পেস এখন অনেকটা কমে গেছে, তাই কোনটা করলে সুবিধে সেটা আমরা প্রথমে ভেবে নিয়ে তারপরে শুরু করেছি। তো সেই জন্য আমরা প্রথমে একদম এই পাশের মানে লেফট সাইডের ওয়ালের পাশে যে র্যাকটা সেটা বানিয়ে নিচ্ছি। এখানে হবে দু তিনটে র্যাক থাকবে, প্লাস এখানে একটা হ্যাঙ্গিং অপশন থাকবে। তো এখানে দেখুন সেমভাবে বানিয়ে নিয়েছি, তাই আপনাদের সাথে আর রিপিট করলাম না কিভাবে করেছি। একইভাবে ফ্রেম বানিয়ে তার মধ্যে র্যাক আর যে হ্যাঙ্গিং যে রডটা আছে সেটা লাগিয়ে নিয়েছি। এবারে গোলক কি করছে, এই সাইডেরটাও বানিয়ে নিয়েছে। এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটাও যেহেতু হ্যাঙ্গিং র্যাক ছিল তাই এটা খুবই ইজি ছিল, এটাও বানিয়ে নিয়েছে। কিন্তু এটা মেপে দেখছে যে জানলার দু সাইডে কতটা জায়গা আছে, মানে জানলার দু সাইডে যে র্যাক দুটো লাগানো হয়েছে তার মধ্যে সমান ডিস্টেন্স আসছে কিনা সেটাই গোলক একবার দেখে নিল। এবারে শুরু করেছে থার্ডটা, মানে সব থেকে শেষটা। তো সেটাই এখানে আমরা বাথরুমের মধ্যে বানাচ্ছি, কারণ ওই পাশে আর জায়গা ছিল না। তাই আমি কিছু জিনিস এখানে বানিয়ে নিচ্ছি, মানে গোলককে রেডি করে দিচ্ছি র্যাকগুলো খুলে, আর ওই পাশে গোলক ফ্রেমটাকে বানিয়ে নিচ্ছে। এইভাবেই আমরা দুজনে মিলে কাজ করেছি। ম্যাক্সিমামটাই গোলক করেছে, আমি জাস্ট ওর পাশে থেকে টুকটাক কিছু হেল্প করে দিয়েছি, কারণ এটা করা জিনিসগুলো ছিল প্রচণ্ড ভারী, তাই বাচ্চাদের দিয়ে করা এটা একেবারেই পসিবল ছিল না। আর প্রচণ্ড শার্প কর্নারও ছিল, তাই চেষ্টা করেছিলাম আমরা দুজনে মিলেই করার। তা একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে ছেলেকে দিয়ে হেল্প করিয়ে, মানে ছেলেকেও ইনভলভ করে কাজ করাতে। আসলে কিছু কিছু কাজ থাকে না যেগুলোতে বাচ্চাদেরকে ইনভলভ করা যায় না, তো সেই জন্য ওকে দিয়ে করায়নি। তবে হ্যাঁ, টুকটাক জিনিস ওকে বলা হয়েছিল যা এগুলো তুই ট্র্যাশে ফেলে দিয়ে আয় বা এই কাজগুলো করে দে, সেগুলো করেছিল। কিন্তু এগুলোকে মানে এই বানানোর সময় ওর কোনো হেল্প নেওয়া হয়নি। এখানে দেখুন কিভাবে আমরা কষ্ট করে বাথরুমের মধ্যে বানাচ্ছি। এইটাই করতে একটুখানি অসুবিধে হয়েছিল এবং এটা দাঁড় করানোর সময় এটা ভেঙেও গেছিলো, সেটাকে আবার আমাদের একটু ফিক্সও করতে হয়েছে একটু বুদ্ধি করে। তো এখানে এটাকে যখন আমরা টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছিলাম, দাঁড় করানোর সময় এটার নিচের দিকে এতটাই চাপ পড়েছিল যে নিচের মাঝের আর নিচের র্যাকটা কিন্তু ভেঙে গেছিলো। আমাদের কাছে এক্সট্রা আরও দুটো র্যাক ছিল বলে অসুবিধা হয়নি, কিন্তু আপনারা করার সময় অবশ্যই সাবধানে করবেন। এখানে দেখুন দাঁড় করানোর সময় আমি এটাকে সামলাতে পারিনি, এতটা ভারী ছিল। এই যে এইখানটায় পুরো এটা বেঁকে গিয়ে কিন্তু স্টেবল ছিল না বলে এটা বেঁকে গিয়ে একদম ভেঙে গেছিলো। পরে এটাকে কোনোভাবে ফিক্স করা হয়েছে, উপায় ছিল না। এই যে দেখুন, ডে 5-এর পর সোজা চলে এসেছি ডে 7-এ, কারণ ডে 7-এ পুরো সব কিছু ফিক্স হয়ে গেছিলো। আর ডে 6টাতেই গোলক সমস্ত কিছু অ্যাডজাস্ট করার জন্য পুরো দিনটা কাটিয়েছে। মানে ডোরগুলো উঁচু নিচু ছিল সেগুলোকে অ্যাডজাস্ট করেছে, ডোরের নবগুলো লাগিয়েছে, তারপরে ড্রয়ারের অ্যাডজাস্ট করতে হয়েছে, ড্রয়ারগুলো ফাঁক ছিল এদিকে ওদিক, তো সেগুলোকে অ্যাডজাস্ট করতে অনেকটা টাইম লেগে গেছে। তাই ডে 6টা আর আপনাদের সাথে শেয়ার করিনি, একদম চলে এসেছি ডে 7-এ, যেদিন সমস্ত কিছু ফিক্স হয়ে গেছিলো। তবে হ্যাঁ, এখনও আমাদের কাজ শেষ হয়নি, এখনও আমাদের নিচে একটা কাভার দেওয়ার আছে, মানে একদম নিচ পোর্শনে যেখানটা ফাঁক আছে, দেখুন নিচে যে এগুলোর নিচে যে ফাঁক আছে সেগুলোকে একটুখানি আরও প্যানেল আছে সেগুলো লাগাতে হবে। তো সেটা এখন না করলেও চলবে, তাই এখন কিছুদিন গোলক রেস্ট নিচ্ছে, তারপরে আবার লাগাবে। কিন্তু বাকি সবটাই হয়ে গেছে বলে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখুন যেরকম আমরা ভেবেছিলাম, যেরকম ডিজাইন করেছিলাম, ঠিক কিন্তু সেই রকমই হয়েছে। তো আমাদের এই DIY closet বানানোর জন্য যে আমাদের জার্নিটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি অন্য কোনো কোয়েশ্চেনও থাকে সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা তার অ্যান্সার দেব। তো চলুন ভাবছি এখানেই আজকে ব্লগটা শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আজকের মতো বাই বাই।